Hello friend, সঙ্গীতার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আগের দিন তোমরা দেখেইছো যে আমি বাপের বাড়িতে গেছিলাম, তারপরে আর তোমাদের সাথে কিছুই শেয়ার করা হয়নি। আসতে না আসতে মায়েদের যা নিয়ম, মেয়েকে দেখেই, মেয়ে নাতিকে দেখেই মানে কি করবে দিশা করে পায় না। মামা একটা চিজ এনে দিয়েছিল, সেই চিজটা বার করে দিল দিদুন, মানে যাতে ভুলে না যায়। আর এদিকে তো দীপু তার বাবাকে একেবারে জ্বালিয়ে শেষ করে দিচ্ছে, মানে মোট কথা ওর একা একা ভালো লাগছে না। এবার সঙ্গী বলতে এক বাবাই, এখন বাবার সাথে কুস্তি করতে হবে। আর বাবা তো নিতে পারলো না, রেগে মেগে বেরিয়ে চলে যাচ্ছে। তারপর আর কি করা যাবে, দাদু আসার পর বললাম দাদুর সাথে লুডো খেলতে বস, তাহলে যদি একটু শান্ত থাকে। হ্যাঁ, শান্ত থাকতো যদি মোবাইলটা দেওয়া যেত, কিন্তু মোবাইল দেবো না, ওর জন্য বললাম দাদুর সাথে লুডো খেল। অগত্যা দাদুও বসে গেল নাতির সাথে লুডো খেলতে। আরেকটা কারণে শান্তিতে থাকতো, যদি আমাদের হনুমানটা আসতো। আমাদের হনুমানটা তো এখনও আসেনি, সে তো গেছে পড়তে, যার জন্য দাদুর সাথে এখন খেলছে। আর হনুমানটা চলে এসছে পড়াশোনা করে অনেকক্ষণ, মানে মোটামুটি আমরা এখন খেতে বসবো আর তখন এসছে হনুমানটা। বান্দরটা যতক্ষণ ঘরে না থাকে ততক্ষণ শান্ত থাকে, ঘরে আসলেই বোঝা যায় যে না, একটা ঘরে কেউ এসছে। তো এইবার আমার ছেলেরও একটু মন বসেছে, যেহেতু দাদা এসছে, কুট্টু দাদা, কুট্টু দাদার সাথে এখন একটু খেলবে। কুট্টু দাদা খেলে কম, ভাইয়ের পেছনে লাগে বেশি। ওর বাবার মতো, ওর মামাও যেরকম ওর পেছনে লাগবে, আর সেরকম ওর কুট্টু দাদা ওর পেছনে লাগবে। আর সেটা আবার আমার ছেলে অনেক সময় নিতে পারে, আবার অনেক সময় ভ্যাঁ করে কেঁদে দেয়। ওকে বলি যে কাঁদবি না, দাদা তো। আর দেখো দিন দিন যেন তালপাতা সেপাই হয়ে যাচ্ছে, ফু দিলেই উড়ে যাবে। কি জানি বাবা খায় কি না, অবশ্য ওর খাবারটা মনে হয় ওর মাই খেয়ে নেয়, যার জন্য এত রোগা। আর দেখো এখনও সেই স্বভাবটা রয়ে গেছে, পিপি দেখো না গদাই কী করছে, মানে নালিশ করার স্বভাবটা আছে। আমার ছেলেও বলবে মাম্মাম দেখো না কুট্টু দাদা কী করছে, আবার কুট্টু দাদাও বলবে দেখো না পিপি গদাই কী করছে। তো যাই হোক, ভাই দাদা আর ভাইয়ের এই খুনসুটি চলতেই থাকবে। বাচ্চারা যদি একটু আধটু বদমাইশি না করে তাহলে কি আর সেটা বাড়ি বলে মনে হয়? তো আমার বাপের বাড়িটা সারাক্ষণ এই গুন্ডার জন্য মানে গম গম করে। আর আমি যখন যাই, গুন্ডা যখন না থাকে, একদম একদম যেন একদম থমথমে পরিবেশ। তো যাই হোক, গুন্ডা এখন গুন্ডামি করুক, আমরা খেতে বসে গেছি। মা এদিকে খেতে দিয়ে দিয়েছে, করেছে চচ্চড়ি। আমি তো মা যেই খাবার দিয়েছে, মার হাতের রান্না, সে আর কি মিস করা যায়? আমি তাড়াতাড়ি করে খেতে বসে গেছি, পরে মনে পড়েছে আরে আমি তো শুটই করিনি কিচ্ছু। তারপরে কি আর করব। আর ওইদিকে দেখো আমার বৌদি আরেকটাকে নিয়ে এসছে, একে তো একটা রয়েছে, তার ওপরে আরেকটা। ব্যাস, এই দেখে তো আমার ছেলের অবস্থা দেখো শুধু। ও খাবে কি, ও তো ভয়েই অস্থির। ওকে যত বলা হচ্ছে যে ছাড়বে না মামি ছেড়ে দে, ও আর কে আর কার কথা শোনে। ও একদম কান্নাকাটি করে আমার কোলে, একদম অবস্থা দেখো।
যতই চুপ করানোর চেষ্টা করি চুপ আর করে না, বা তারপরে বাধ্য হয়ে আমরা খেতে বসে গেলাম। এই দেখো একটা চচ্চড়ি করেছিল, মূলো, বেগুন, আলু আর একটা ছোটো মাছ দিয়ে চচ্চড়িটা খুব সুন্দর হয়েছে। আর এটা কী মাছ আমি সত্যি জানি না, আমার মাও জানে না। তো দিয়ে পাতে চলে এসছে মাছ। আমার তো চচ্চড়ি দিয়ে খাওয়া হয়ে গেছে। মাছটা না খুব মানে খুব ভালো খেতে, মার হাতের রান্না তো খারাপ বলা যায় না, সত্যি খারাপ হলে তো বলবো। ওদিকে চাটনি দিয়েছে, এই হচ্ছে মাছ। এক মানে মায়েদের আবার কি, ছেলে মেয়েকে একটাতে দেওয়া পোষায় না, আর যদি মেয়ে অনেক দিন বাদে আসে তাহলে কি আর তাকে একটাতে পোষায়? তা আবার একটু ভাতও দিতে হবে, যত বলছি দিও না, আমার ছেলে খাচ্ছে চাটনি দিয়ে, ওপর থেকে মাছটা তুলে দিয়েছে। তবে যতই ডায়েটিং করি, এই মাসে একটা দিন বাড়ি থেকে যতই পেটটা ভরে যায়, গিয়ে মনে হয় কি যে না না খাবো না খাবো না, কিন্তু মার হাতের সেই যে রান্নার গন্ধ, সেই যে রান্না, গিয়ে বসেই পড়ি। জামাইও এদিকে ওপর থেকে বলছে দিও না দিও না, ভেতর থেকে ভাবছে কি না দিক, শাশুড়ি মা রান্নাটা খারাপ করে না। ওদিকে মাথা দিয়েছে, মাছ দিয়েছে, আমাকেও সেম দিয়েছে। তো দুজনে মিলে এখন খাওয়া দাওয়ার পর্ব চলছে। সত্যি কথা, এক মানে এই মাসে একটা দিন যাই তো মনে হয় কি যে পুরো সমস্তটাই খেয়ে চলে আসি, পেটে আর এতটুকুও জায়গা থাকে না। আমার আর আমার কর্তামশাইয়ের পাত দেখে বুঝতেই পারছো যে আমরা কতটা কি খেয়েছি না খেয়েছি, মানে পেটে আর একটুও জায়গা নেই। বাকিটা যদি মা এখন পার্সেল করে দেয় তো আরও ভালো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, চলো টাটা।